এমপিদের দায়িত্ব তো সংসদের মধ্যে, এমপিদের দায়িত্ব তো এলাকার মধ্যে কোনো দায়িত্ব এমপিদের সংসদে দেয় নাই।
জি।
এক কথায় এমপি থাকবে সংসদে, সে যায় যখন নিচে তখনই একটা অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলে। আমি বলবো সংসদ দশ বার ভাঙ্গুক, আমাদের জনগণের যদি অসুবিধা না হয়, আমরা সংসদ দশ বার ভাঙলে আমার অসুবিধা কি?
ঠিক।
কথা বোঝেন নাই? এরপর যদি এটা খুব অসুবিধা হয়, তাইলে কোনো দেশ পিআর অ্যাপ্লাই করার পরে সেই পিআর পদ্ধতি থেকে তারা কি ফিরে আসছে?
না।
বলেন তো কোথায়, আপনাদের জানা আছে কিনা? আমার তো জানা নাই। আমরা যে রাজনীতি করি, ইসলামী রাজনীতি, তাও কিন্তু আল্লাহর হুকুম পালন করার জন্যই। এখন দেখা যায় যে আবার আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা মাঠের ভিতরে জোরালোভাবে শুরু হয়ে গেছে।
ঠিক।
জোরালোভাবে কি, যে এরা কোথা থেকে আসলো, পনেরো সালে পনেরো বছর পর্যন্ত আওয়ামী লীগকে পাখা দিয়ে বাতাস করছে, এরপরে আমাদের বিরুদ্ধে আবার কি শুরু হলো যে এরা কি একটা পিয়ার খায় না মাথায় দেয়, এইটা আবার দাবি করছে।
ঠিক।
আবার এরা এই জুলাই সনদ এইটা আবার আইনি স্বীকৃতি চাচ্ছে।
আইনি ভিত্তি চাই।
এখন দেশকে অশান্তি করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে।
ঠিক।
কি মাঠের কথা আছে না?
আছে।
আজকে দুঃখ হয়, আজকে দুঃখ হয়, দুঃখ হয় এর জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে। অদ্যবধি পর্যন্ত আমাদের একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। এর অর্থ এটা না যে আমাদের যাওয়ার সুযোগ ছিল না, আমাদের কিন্তু বহু সুযোগ ছিল।
জি।
আওয়ামী লীগও কিন্তু আমাদেরকে বহুত অফার দিয়েছিল, এই ক্ষমতার অংশীদার হওয়ার ব্যাপারে প্রস্তাব রেখেছিল, বিএনপিও কিন্তু দিছিল, জাতীয় পার্টি সহ অন্যান্য আদার্স তারাও কিন্তু দিয়েছে। কিন্তু আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাজনীতি করি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো এই দেশটাকে একটা কল্যাণ রাষ্ট্র তৈরি করা, আর এই কল্যাণ রাষ্ট্র তৈরি হওয়ার নীতি আদর্শ হলো ইসলাম। এই জন্য আমি সকল কথা আহ্বান জানাবো, আমাদেরকে এই কথা বলে যদি দেশ সুন্দর হয় আমাদের কোনো দুঃখ নেই।
জি।
কারণ তেপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচন আমাদের সকলের কাছে পরিষ্কার দিনের মতো। সেই নির্বাচন আপনারা দেখেছেন, দিনের ভোট রাতে বাক্স ঢুকায়, না বাস্তব?
বাস্তব।
আচ্ছা, সেখানে জোর জবরদস্তের মাধ্যমে সেন্টারগুলো দখল করে তাদের ভোটগুলো বাক্সে ঢুকিয়ে আবার ঘোষণা করে যে খুব ভালো নির্বাচন হয়েছে। না, আমরা জানি না।
এরপরে এই পদ্ধতি নির্বাচনের মাধ্যমে বহুত মা সন্তানকে হারিয়েছে, অনেক মানুষ জীবনের তরে পঙ্গু হয়েছে, ভোটাররা তাদের ভোট নির্বিঘ্নে দিতে পারে নাই। এখন আমরা তেপ্পান্ন বছর পর্যন্ত যে পদ্ধতি দেখেছি, আমরা তো সংস্কারের কথা বলেছি, সবাই সংস্কার চায়। তাই মৌলিক সংস্কারের ভিতরে উল্লেখযোগ্য একটা মৌলিক সংস্কার হলো নির্বাচন পদ্ধতি। এই জন্যই আমরা কিন্তু এই প্রস্তাব রেখেছি পিআর পদ্ধতির নির্বাচন আমরা দুই হাজার আট সালে, চোদ্দ সালে না আট সালে যখন জাতীয় নির্বাচন হয়েছিল তখন আমি টেলিভিশনে ভাষণ দিয়েছিলাম, সেই ভাষণটা তো এখনো মিডিয়ার মধ্যে আছে।
আট সালে আছে আছে
তখনই কিন্তু আমরা পরিষ্কারভাবে এই পিআরের কথা বলেছি। এর জন্যে এই মারামারি, এই কাটাকাটি, এই হিংসাত্মক যে আচরণগুলো এবং সেন্টার দখল করে বাক্স তাদের পক্ষে ভরে নেওয়া, গুন্ডামি তাণ্ডব, কালো টাকার দৌরাত্ম্য, আর সাথে সাথে একটা কথা মনে রাখা, এমপিদের দায়িত্বটা কি? সংবিধানের ভিতরে এমপিদের দায়িত্ব লেখা আছে না?
যে
এমপিদের দায়িত্ব তো সংসদের মধ্যে, এমপিদের দায়িত্ব তো এলাকার মধ্যে কোনো দায়িত্ব এমপিদের সংসদে দেয় নাই।
যে যে
এমপিরা সংসদে বসবে, তারা পরামর্শ ভিত্তিক এই দেশ সুন্দর পরিচালনার জন্য আইন প্রণয়ন করবে এবং তারা দেশকে সুন্দরভাবে ওখানে বসে চালাবে।
আইন প্রণয়ন,
কিন্তু এমপিরা যখন এলাকায় যায় তখনই তাদের আধিপত্য বিস্তার করার জন্যে তখন তারা স্কুল কমিটিতে হাত দেয়, তখন তারা কলেজ কমিটিতে হাত দেয়, তখন তারা মসজিদ কমিটির হাত দেয়, তখন তারা বাজার কমিটিতে হাত দেয়, তখন তারা এগুলা বাস্তবায়নের জন্যে তখন গুন্ডা তৈরি করা দরকার, গুন্ডা পালা দরকার, টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করে।
ঠিক, বাজার কমিটি,
তখন বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন প্রশাসন তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারে না, সেখানে প্রশাসনের ভিতরে তারা নাক কান গলায়। এক কথায় এমপি থাকবে সংসদে, সে যায় যখন নিচে তখনই একটা অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলে। একটা কাজ করতে হলে সেখানে পার্সেন্ট দিতে দিতে কন্ট্রাক্টর রুহু বের হওয়ার উপক্রম।
ঠিক।
টাকা বরাদ্দ হয় এক লাখ টাকা, সেখানে পঞ্চাশ টাকার কাজও করে বা পঞ্চাশ হাজার টাকা কাজও করতে পারে না। এই নেতাকেও পার্সেন্টেজ দিতে হয়, অমুকে পার্সেন্টেজ দিতে হয়। আবার এই সুবাদে প্রশাসনগুলো চরিত্র খারাপ হয়। কথাটা বোঝেন না? কারণ এই কাজটা করতে হলে তো প্রশাসন হাত করতে হবে, হ্যাঁ প্রশাসনকে তো পার্সেন্টেজ দিতে হয়। তো এক পর্যায়ে ওই এমপি যখন এলাকায় যায় তখনই কিন্তু এই অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলে। এটা আমরা দেখে আসছি আমাদের বয়স হওয়ার এই তেপ্পান্ন বছরে আমরা যেটা দেখেছি সেটা বলেছি। এখন দেশ যদি সুন্দর করতে হয়, দেশ যদি নিজের পায়ে দাঁড়াতে হয়, একানব্বইয়ের মতো দেশ আজকে পিআর পদ্ধতি নির্বাচন চলছে। অনেকে বলে নেপাল অমুক জায়গায় সমুক জায়গায় বারবার সংসদ ভেঙে যায়। আমি বলবো সংসদ দশবার ভাঙুক, আমাদের জনগণের যদি অসুবিধা না হয়, আমরা সংসদ দশবার ভাঙলে আমরা অসুবিধা কি?
কথা বোঝেন নাই? এরপর যদি এটা খুব অসুবিধা হয়, তাইলে কোনো দেশ পিআর অ্যাপ্লাই করার পরে সেই পিআর পদ্ধতি থেকে তারা কি ফিরে আসছে? বলেন তো, কোথায় আপনাদের জানা আছে কিনা? আমার তো জানা নাই যে তারা পিআর অ্যাপ্লাই করার পরে নির্বাচনী ক্ষেত্রে এই সুবিধা অসুবিধার কারণে তারা ওই পদ্ধতি থেকে ফিরে আসছে, এরকম তো আমার জানা নাই। বরঞ্চ নতুন নতুন ভাবে তারা আবার বিভিন্ন দেশ যেখানে পিআর পদ্ধতি নাই, সেখানে আবার পিআর পদ্ধতির জন্য তারা কিন্তু আন্দোলন সংগ্রাম শুরু করেছে। এখন আমি এই দেশের সন্তান, আমি এই দেশের নাগরিক, এই দেশ কিতে সুন্দর হবে এটা যদি আমরা দেখি বা আমরা রাজনৈতিক দল একটা সুন্দর ফর্মুলা যদি আমাদের মাথায় আসে, এটা বলা আমাদের জন্য দোষ? আচ্ছা বলেন তো, দোষ? তারপরে আমরা বলছি যে আপনারা এটা মানেন না কারা? মানেন না তারাই যারা ব্যক্তি স্বার্থ, দলের স্বার্থকে অগ্রাধিকার দেন, তারাই কিন্তু এই পদ্ধতি মানতে চায় না। কারণ হলো এখন যে গতানুগতিক যে নির্বাচন ধারাটা আছে, এই নির্বাচন পদ্ধতিতে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট যদি ভোট পেয়ে যায় তখনই তারা সরকার গঠন করে ফেলে। আর বাহিরের থাকলো কত? ষাট পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ, তাদের মতামতের কোনো মূল্যায়নই হয় না। তখনই তো রাস্তার ভিতরে অরাজকতা, হরতাল, অবরোধ, ভাঙচুর, জ্বালাও পোড়াও, দেশটা অশান্তির ভিতরে চলতে থাকে। আর যখন পিআর পদ্ধতি নির্বাচন, প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে, প্রতিটা ভোটারের ভোট পচবে না। এরপরে আপনারা জানেন যে এই পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সব দলের প্রতিনিধি তখন সংসদে যাওয়ার সুযোগ থাকে।
যে
যখন সুযোগ থাকবে, সব দলের লোক যখন সংসদে আছে, তখন আবার আন্দোলন সংগ্রাম রাস্তায় করবে কারা? তাদের তো প্রতিনিধি আছেই, তারা তখন কথা বলছে।
কথা বলার জায়গা
এই দেশটা সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এক কথায় আপনার এইটাই হলো মূল নীতি আদর্শ।
ঠিক।
তার বাস্তবতা যারা এই নীতি আদর্শ ধারণ করে, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে যখন দেশ সর্বদিক থেকে নিয়ন্ত্রণহীনতায় ভুগছিল, প্রশাসন তখন কি ফাংশন নিয়ম অনুযায়ী করছে?
না,
করে না। তখন সর্বত্র এক পর্যায়ে পরিচালনার ক্ষেত্রটা কি হয়ে গেছিল?
কার্যকর।
কাঠামোগত ভেঙে পড়েছিল। তখন আপনারা দেখেছেন যারা ইসলামী নীতি আদর্শ ধারণ করে তারা কিন্তু এই দেশকে শান্ত করার জন্যে ভারত এক পর্যায়ে যখন আমাদের দেশের দিকে ভালো চোখে তাকায় নাই, বিগত দিনের ইতিহাস বলছি, এখন এই পাঁচই আগস্টের উত্থানের পরে তারা তো আমাদের সুন্দর থাকুক এটা তো তারা চায় নাই। তারা যখন নাকি অন্য চোখে তাকিয়েছিল তখন তাদের বড় একটা ইস্যু ছিল সংখ্যালঘুদেরকে একটা ইস্যু হিসেবে তারা তৈরি করবে, যে দেশের ভিতরে সংখ্যালঘুদের জানমাল, ইজ্জত এবং তাদের নিরাপত্তাহীনতা, তাদেরকে ঘর বাড়ি জ্বালাইয়া দেওয়া, পোড়াইয়া দেওয়া, এই বিভিন্ন ধরনের একটা ইস্যু তৈরি করা। কারণ ভারতের মিডিয়াতে এরকম ধরনের প্রচার শুরু তো হয়েছিল, না হয় নাই? হয়েছে, আপনারা দেখেছেন। তখন কিন্তু যারা ইসলামী নীতি আদর্শ যারা ধারণ করে, তখন আমরা কিন্তু এই সংখ্যালঘুদের জান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো কোনো ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য কিন্তু আমরা পাহারার দায়িত্ব পালন করেছি। যখন নাকি প্রশাসনিক কাঠামোগত যখন নাকি কার্যক্রম স্থবির হয়ে গেছিল, তখন কিন্তু আমরা সারা বাংলাদেশের মধ্যে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করার জন্য আমরা রাস্তায় দায়িত্ব পালন করেছি। আর তখন আপনারা দেখেছেন যে মায়ের কান্না তখন বন্ধ হয় নাই, তখন মা গলা ফাটা চিৎকার করছে, কলিজা ভাঙ্গা চিৎকার করছে যে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। এই যে আর্তনাদ, এটাও ওদের দিলের ভিতরে একটু নাড়া দেয় নাই। ওই সময় ওরা নেমে গেল কি চাঁদাবাজির জন্যে। তখন ওরা নেমে গেল কেস বাণিজ্যের মধ্যে, তখন ওরা কিতে নামলো স্টেশন দখলের মধ্যে, ঘাট দখলের মধ্যে, সর্বত্র ওদের দলীয় লোকও তো বহুত লোক, তারা গুম হলো, খুন হলো, লক্ষ লক্ষ ওদের লোকগুলো জেলের ভিতরে বছরকে বছর জীবন কাটালো। এরপরে সংসারগুলো বিরান হয়ে গেল, কিন্তু এই মায়াটুকু পর্যন্ত ওদের ভিতরে জন্মায় নাই। ওরা দেশকে সুন্দর এবং দেশকে স্থিতিশীল এবং সুন্দরের ভারসাম্যতা ঠিক না রেখে ওরা নেমে গেছে চাঁদাবাজির লক্ষ্যে, ওরা নেমেছে টেন্ডারবাজির জন্যে। এমনকি নিজেদের ভাগ বেটারের ভিতরে সমস্যার কারণে প্রায় দুইশোর মতো নিজেরা নিজেরা মেরে ফেলছে। কেন্দ্রীয় নেতারা পর্যন্ত ওদের কাছে নিরাপদ নয়, নিজেরা নিজেদের কেন্দ্রীয় নেতারা পর্যন্ত ওদের কাছে নিরাপদ নয়। এখন কথা হলো পাঁচই আগস্টের পরে আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি তেপ্পান্ন বছর দেখেছি। আমরা বাংলাদেশের মানুষ বারবার শান্তির আশায় আমরা দল পরিবর্তন করি, ব্যক্তি পরিবর্তন করি, নেতৃত্ব পরিবর্তন করি, কিন্তু আসলে সৃষ্টি যার, আইন নিয়ম হবে তার। সৃষ্টিকর্তা ভালো জানে কোন নীতি আদর্শের মাধ্যমে মানুষ দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে। এটা তো আপনি আর আমি মন গড়া তৈরি করলে হয় না। তাই সেই লক্ষ্যে আমাদের কথা পরিষ্কার।